আপনারা জানেন যে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মাছবাসী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের রাজ্য সম্পাদক আপনাদেরকে দেখেই ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে আমরা বাংলা বাঁচাও যাত্রাতে যুক্ত হচ্ছি আমরা শুরু করছি সেটা উনতিরিশে নভেম্বর আমরা কোচবিহারের তুফানগঞ্জ থেকে আমরা শুরু করব এবং এটা সতেরোই ডিসেম্বর অবধি চলবে কেন বাংলা বাজার যাত্রা আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের সঙ্গে আপনাদেরকে ডেকে আলোচনা করে আমরা জানিয়েছিলাম এই মুহূর্তে গোটা রাজ্যকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে আর এ রাজ্যের মাটি যা বলছে সম্পূর্ণ বিপরীত আমরাও যদি আমাদের এখানকার ব্লক ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে স্কুল তার টিচার তার পরিকাঠামো তার ছাত্র তার ড্রপ পাওয়ানো আমরা যদি স্বাস্থ্য দেখি তাহলে কেন্দ্র উপস্বাস্থ্য কেন্দ্র হসপিটালগুলো ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে যদি আমরা নেশার বলি তাহলে এবং কোচবিহার শহর থেকে একদম বর্ডার পর্যন্ত যুবদের মধ্যে তাদেরকে একটা বিপথে নিয়ে যাবার জন্যে যে নেশার বাড়বার হতো এমনি হয় না মানে তাহলে সেই জায়গাতে আইনত বর্জিত অবৈধ পাচারকারীদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে এবং তার থেকে এই আমাদের কচবিহারে শহর থেকে মানে শহরটাকে আমি বারবার উল্লেখ করছি এখানে নির্দিষ্ট জায়গা তৈরি হয়েছে কর্মসংস্থানের ক্ষেত্রে মেয়েদের উপরে অত্যাচার নির্যাতনের ক্ষেত্রে এই সমস্ত নতুন করে সিরিয়ালি বলার আলাদা করে কিছু নেই কোচবিহারে যেটা অ্যাডিশনাল বাড়তি এবং গভীরভাবে যুক্ত সেটা হলো এখানে সন্ত্রাসের পরিবেশ এখানে বিচ্ছিন্নতাবাদীরা মাথা চাড়া দিচ্ছে বিভিন্ন সময় আগেও দিয়েছে কিন্তু তাকে কন্ট্রোল করা যেত এখন তারা অবাধ রাজনীতির কারণে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে যে দুটি রাজনৈতিক দল এখন সরকার পরিচালনাতে নেতৃত্ব দিচ্ছে তাদের রাজনীতি এবং তাদের আদর্শ এবং তাদের পলিসির ক্ষেত্রে কারণে এই বিচ্ছিন্নতাবাদ মাথা দিচ্ছে তার ফলশ্রুতি এখানকার বিভিন্ন প্রত্যেক দিনের জীবনযাত্রাতে শিক্ষাতে স্বাস্থ্যতে রাজনৈতিক কাজকর্মে সেটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে ফলত বাংলা বাঁচাও যাত্রাতে নির্দিষ্টভাবে বাংলার মানুষকে বাঁচানোর যে লড়াই সেই লড়াইকে রাস্তাতে মানুষের সামনে মানুষের কাছে লাল ঝান্ডা শুধুমাত্র তারা নিজেরা পৌঁছাচ্ছে না তারা তাদের দাবিকে তাদের কাছে পৌঁছে দেবার জন্যেই রাস্তাতে নামছে এই বাংলা বাঁচাও যাত্রা উনত্রিশে নভেম্বর শুরু হবে তুফানগঞ্জ থেকে আপনাদের কাছে আমাদের আবেদন মানুষের কাছে পৌঁছানো এই যাত্রার তার যা উদ্দেশ্য তার যা লক্ষ্য তার যা এজেন্ডা তার যা ইস্যু সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আপনারা আপনাদের নিজেদের কাজ করবেন এবং আমরা আপনাদেরকে জানাচ্ছি সেই কাজ আমরা যে সন্ত্রাসের কথা বলেছি আমরা যেখানে গুন্ডারাজের কথা বলেছি সেই গুণ্ডারাজের কাজ কথা এবং বলি এসআইআর কাজ করতে গিয়েও দেখতে পাওয়া যাচ্ছে বিয়েদের সঙ্গে বিএলএরা যারা আমাদের পার্টি থেকে যুক্ত হয়েছেন কেন্দ্র রাজ্য সরকারের বাইরে যারা এই কাজে যুক্ত হচ্ছেন তাদের উপরে এখন নাম ধরে ধরে ফোন নাম্বার ধরে বাড়িতে হুমকি এমনকি গোটা রাজ্যে দেখা গেল বিএলএদেরকে বলা হয়েছে যে আপনারা তৃণমূলের বিএলএদের বিরুদ্ধে আপনাদের কাজে হস্তক্ষেপ করা এবং আপনাদেরকে সঠিকভাবে কাজ করতে না দেওয়াতে আপনারা তাদের বিরুদ্ধে কমপ্লেন যান তার মানে যেটা কোচবিহারে প্রত্যেকটা দিন আমরা ফেস করছি সেটা নিশ্চিতভাবেই এই হচ্ছে এবং সেটা জনবিন্যাস অনুযায়ী এখানকার বিভিন্ন ভাষা এখানকার জনবিন্যাস এখানকার তাদের সংস্কৃতি তাদের আত্মমর্যাদা তাদের নিজেদের পায়ের নিচের জমির অধিকার সেটাকে নিয়েও আমরা এই বাংলা বাঁচাও যাত্রার সাথে তাকে আলাদা করে জোড়ার কথা এখানে বলছি এই কারণে কারণ এটাকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে আসলে তাদের আত্মমর্যাদা আসলে তাদের বিকাশ আসলে তাদের উন্নয়ন এবং আসলে সেই জায়গাগুলোকে রক্ষা করা সংরক্ষণ করা সেই জায়গাগুলোর জন্য এই বাংলা বাঁচাও যাত্রাতে যেমন এটা যুক্ত হয়েছে ঠিক এই রাজনৈতিক কারণে যে গুন্ডারার যে সন্ত্রাস কাজকর্ম ধারাবাহিকভাবে চলে কোচবিহারে সেটা অব্যাহত আছে এসআইআর এর কাজে মৃত ভোটারকে বাদ না দেওয়া কাজে ডিস্টার্ব করা বৈধ ভোটারদের তাদের ফর্ম টম ফিল করা তাদেরকে হ্যারাস করা এবং তাদেরকে যারা বিএলআর বিএলআর সাহায্য করছে তাদেরকে হুমকি দেওয়া তাদের উপরে আক্রমণ করা ব্যক্তিগত ভাবে শারীরিক ভাবে মানসিক ভাবে কাজের জায়গা থেকে ফলত স্বচ্ছ ভাবে এসআইআর কাজ করা এসআইআর কে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করে মানুষকে আতঙ্কগ্রস্ত না করে অস্থির না করে তাদেরকে আশঙ্কার মধ্যে না ফেলে বৈধ ভোটারদেরকে তারা যাতে নিজেদের নাম ডিসেম্বরে আবার নিজেদের ভোটার তালিকায় নিজেদের নাম দেখতে পারে তার জন্য যে লড়াই এবং তার জন্য আমাদের পার্টির বিএলএদের যা কাজ আমাদের যে বিভিন্ন জায়গায় অসংখ্য জায়গাতে যে ভোটার অধিকার সহায়তা অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র আমরা চালু করেছি সেখানে প্রচুর মানুষের ভিড় একথা প্রমাণ করছে যে মানুষ দুর্নীতি লুট এবং গুন্ডারাজ্যের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে মানুষ বামেদের প্রতি আস্থা রাখছে এবং তাদের দিকে এড়াচ্ছে এবং সেইটা যত দেখছে তত অন্যান্য রাজনৈতিক দল মূলত তৃণমূল কংগ্রেস 要不？ নির্বাচন কমিশনের সঙ্গে যে সমস্ত বিএলএরা কাজ করছে এবং তাদের যা হস্তক্ষেপ সেই হস্তক্ষেপের দ্বারা যে আক্রমণের ঘটনা সেই আক্রমণের ঘটনা দেখো ইলেকশন কমিশন এবং রাজ্য প্রশাসনকে আমরা বলবো নির্দিষ্ট ভূমিকা পদক্ষেপ গ্রহণ করা এবং এই পদক্ষেপ গ্রহণ করানোর জন্যে আমাদের পার্টি এই জেলা এই জেলা কমিটি গোটা আমাদের কোচবিহার জেলার পার্টি অর্গানাইজেশনকে সঙ্গে নিয়ে এই কাজের আমাদের যা পদক্ষেপ সেই পদক্ষেপও আমরা ইতিমধ্যেই নিচ্ছি আপনাদের কাছে আমাদের আবেদন মানুষের নিজেদের নাম ভোটার লিস্টে বৈধ ভোটারদের নাম যাতে থাকে তার জন্য এবং মানুষের দাবি মানুষের এজেন্ডা মানুষের ইস্যুতে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকেই লড়াইয়ে সামিল করার জন্য বাংলাকে বাঁচানোর জন্য বাংলার বর্তমান বাংলার অতীত বাংলার ভবিষ্যৎকে বাঁচানোর জন্য বাংলার শিক্ষা স্বাস্থ্য বাংলার মেয়ে বাংলার পরিযায়ী শ্রমিক বাংলার যুবরা বাংলার স্কুল বাংলার কলেজ বাংলার ঐতিহ্য বাংলার সংস্কৃতি বাংলার রাজনীতি বাংলার এই রাজনৈতিক যে কালচার তার যে আবন এই সবটাকে বাঁচানোর জন্য যে লড়াই সেই লড়াইয়ে আপনাদের যেভাবে যুক্ত থাকা এবং তাকে প্রচার করা সেই কাজে আপনাদেরকে আরও বেশি অংশগ্রহণ করার আমি আমরা আজকে আমাদের এই আপনাদের সঙ্গে যাওয়াটার আলাপ আলোচনা